শুনতে বেমানান লাগে, ঠিক না বেঠিক? আমরা আল্লাহর ঘর মসজিদ, মসজিদে যাই আমরা ইবাদত করার জন্য, আল্লাহকে সিজদা করার জন্য, ঠিক কিনা কোন? মাজারে যাই আমরা জিয়ারতের জন্য, মসজিদে যাই সিজদা করার জন্য, ঠিক কিনা? আর সিজদার মালিক একমাত্র আমরা সিজদা করব কারে? জোরে বলেন কারে? আল্লাহকে আমরা সিজদা করব। কথা কোন ঠিক কিনা? বাবাজিরা আমার, বন্ধুরা আমার, মাজারে যাব আমরা জিয়ারতের জন্য। আল্লাহর ওলিদের জিয়ারতে গেলে আমার আল্লাহর কাছে মায়া লাগে, দয়া লাগে। এই জন্য নেককারদের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন অনেক সময় পাপীদের গুনাহ মার্জনা করে নেয়। সুবহানাল্লাহ বলবেন না? নেককারদের উসিলায় অনেক সময় আল্লাহ পাপীদের গুনাহ মার্জনা করে নেয়। এই জন্য আমরা আল্লাহর ওলিদের প্রেমে পাগল হই, আল্লাহর ওলিদের প্রেমে মাতোয়ারা হই। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, এই সমাজের মধ্যে দেখবেন কিছু কিছু লোক আছে, এরা শুধু ওলি আল্লাহর বিরুদ্ধে কথা কয়। আপনারা চিন্তা করে দেখেন, যারা ওলিদের বিরুদ্ধে কথা কয় এদের শাস্তি কিন্তু বাংলার জমিনেই হইতেছে। কথা কোন ঠিক কিনা? এদের বিচার, এদের সাজা বাংলার জমিনেই হচ্ছে। কারণ এরা ওলি বিদ্বেষী, এরা নবী বিদ্বেষী, এরা মার আদেশ অমান্য করে, এরা বেবিচারী। কথা কোন ঠিক কিনা? বেবিচারীদেরকে আল্লাহও ভালোবাসে না, আমার নবীও ভালোবাসে না, আল্লাহর অলিগণও ভালোবাসে না। কথা কোন ঠিক কিনা? বাবাজিরা আমার, তাহলে আমাকে কমিটি থেকে একটু বলা হয়েছিল মাতা পিতার হক নিয়ে একটু কথা বলার জন্য। আমি তো মাতা পিতার হক নিয়ে প্রায় মাহফিলে কথা বলি, আপনাদের এলাকায়ও অনেক সময় অনেক জায়গায় অনেক মাহফিলে মাতা পিতার হক নিয়ে আমি কথা বলেছি। যেহেতু আমি আজকে একটা প্রিপারেশন নিয়ে এসেছিলাম যে দেহতত্ত্বের উপরে আজকে কিছু কথা বলবো, এই জন্য বলার চেষ্টা করেছি। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর ওলিদের সম্পর্কে কিছু কথা বলেছি। আর ওলি হইতে গেলে মার খেদমত লাগে, মার খেদমত ছাড়া কেউ ওলি হইতে পারেও মার খেদমত ছাড়া ওলি হতে পারে না। আমি ইতিপূর্বে আলোচনা করেছি, ওয়াইসাল কারণী মার সেবা করে আল্লাহর ওলি হয়েছেন। আল্লাহর ওলি বায়েজিদ বুস্তামি মায়ের সেবা করে তিনি আল্লাহর ওলি হয়েছেন। কথা কোন ঠিক না বেঠে? মার সেবা ছাড়া কোনোদিন কোনো ব্যক্তি আল্লাহর ওলি হতে পারে? বায়েজিদ বুস্তামির জীবনী পড়ে দেখলাম, আল্লাহর ওলি বায়েজিদ তিনি সারাদিন কাজকর্ম করলেও সব সময় তিনি মার প্রতি যত্নশীল থাকতেন, সব সময় তিনি মায়ের খেদমত করতেন। বন্ধুরে, বুস্তাম শহরের মধ্যে এমন একজন বুজুর্গ ব্যক্তি আল্লাহর ওলি বায়েজিদ, তিনি প্রতিদিন কাজকর্ম করার পরে সন্ধ্যাবেলা যখন বাড়িতে আসতেন, বাড়িতে আসার পরেই তিনি মায়ের সেবার মধ্যে মাশগুল হইয়া যাইতেন। আল্লাহু আকবার কোন। মায়ের সেবা করা ভালো না খারাপ? কিন্তু আমরা কি মায়ের সেবা সঠিকভাবে করতে পারি?
অনেকেই মারে জারি মারি, কথায় কথায় মারে ধমক মারি, দেখা যায় মার আদেশ অমান্য করে চলাফেরা করি। এগুলা কখনো করবেন না, কারণ মা যদি বৃদ্ধ হয় নিজের সন্তান বানাইয়া মার খেদমত করবেন। সময়ে মার পায়ে একটু তেল দিয়ে দিবেন, মার পাউডার ধুয়ে দিবেন, মার পায়ে একটু তেল দিয়ে দিবেন, ফাললে মা গোসল করলে মার কাপড়টা একটু ধুয়ে দিলাইবেন। কি সন্তানের শরীরে গোস্ত কি কমে যাব? দেখবেন দোয়া কিন্তু হাত তুললে দোয়া না, মনের যে একটা দোয়া, আত্মার যে দোয়াটা, এটা অটোমেটিকলি আপনার আমলে চলে আসবে। কথা কোন ঠিক না বেঠিক? আমি গর্ব করি বলি, আমি প্রাউড ফিল করি আমার মাকে নিয়ে। আমি বাসায় থাকলে অনেক সময় কাপের মধ্যে তেল লইয়া আমি আমার আম্মার পাও তেল মাজিয়া দিই। আমার ফিরালি কি ছুটে দিব? আমার কথাগুলো রেকর্ড হচ্ছে, কোনোদিন আমার মার কাছে চলে যাবে কথাটা। যদি আমি মিথ্যা বলি, আমার মা হয়তো বলবে যে আমার ফুতে দি মিথ্যা কথা কইল। মিথ্যা নয়, চিরন্তন সত্য। ভাইয়ের আমার, অনেক সময় কাপে তেল নিয়া আম্মারে বিছনা শোয়, আম্মা আমি পাউডার তেল মাইসা দিই। আম্মা কফুত না না লাগতো না লাগতো না লাগতো না ভিতরে দা। আম্মারে নিয়া বিছনার মাঝে শোয়াইয়া আমি আম্মার পাও তেল দিয়া দিই। কোনো কোনো সময় দেখা যায় বাথরুমে গোসল করতে গেছি, গিয়া দিয়ে আম্মার কাপড়টি পাইছি, আমি আমার মার কাপড়টি ধুয়ে দিলাই। কি আমার পিরালে কি ছুটে দিব? সম্মান কমবে নাকি বাড়বে? এমন সন্তান ছিলেন আল্লাহর ওলি হযরতে বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি। তিনি প্রতিদিন বাহির থেকে আইসা যখন ঘরে আসতেন, আইসা মার সেবা করতেন। হঠাৎ একদিন আল্লাহর ওলি বায়েজিদ মার শিয়র আসলেন, মার কাছে আইসা দেখতেছেন ওই মায়ের শরীরটা রোগাক্রান্ত, মা অসুস্থ, বিছানার মধ্যে শয্যাশায়ী। বাবা আল্লাহর ওলি বায়েজিদ মার শিয়র আইসা মার সেবা করতেছেন। মায়ের সেবার মধ্যে যখন তিনি ব্যস্ত হয়ে গেলেন, হঠাৎ করে মা দরদি ডাক দেয়া কয়, বায়েজিদ আমার গলাটা একটু শুকাইয়া গেছে রে, আমার একটু পানি পান করা। এ বায়েজিদ আমার গলাটা একটু শুকাইয়া গেছে, একটু পানি পান করব। বায়েজিদ বুস্তামি কয়, আচ্ছা মা আমি আনতাছি। এই কথা বইলা পানির গ্লাসটা হাতে লইয়া বায়েজিদ বুস্তামি পানি আনতে গেলেন পুকুর ঘাটে। গিয়া যখন গ্লাসটা ধোয়ামুছি করতেছেন, ধোয়ামুছি কইরা পানিটা আনতে আনতে উনি মার কাছে আসলেন। আইসা দেখতেছেন ইলার মা ঘুমায় গেছে। সুবহানাল্লাহ বলেন। বায়েজিদ বুস্তামি পানির গ্লাসটা ধুয়ে আনতে আনতে তিনি দেখতেছেন ওনার মার চোখের মধ্যে ঘুম চলে আসছে। চিন্তা করলেন এখন কি করি রে, আম্মা তো আমার কাছে পানি চাইছে, ওখন কি কি করতাম? ওখন যদি আম্মারে পানি দেওয়ান লাগে তাহলে তো দেখা দিয়ে জাগান লাগে, ঠিক না বেটি? বায়েজিদ চিন্তা করলেন যদি আমি দেখা দিয়ে জাগাই তাহলে তো আমার মার আরামটা নষ্ট হইব।
আর পানির গ্লাসটা থইয়া যদি জায়গা ঘুমের তুইটা আম্মা কব ফুতেতে পানি চাইলাম, আমার ফুতে আমার পানিটা এত তুলে দিল না। তিনি সিদ্ধান্ত নিতেছেন কি করা যায়, পানির গ্লাসটা কি রাইখেই যাবো নাকি মারে জাগাইব। এই সিদ্ধান্তের মধ্যে বাইজিদ অটল। সিদ্ধান্ত নিতে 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 গো এক পর্যায়ে বাইজিদ বুস্তামি সিদ্ধান্ত নিলেন, আমি বাইজিদ পানির গ্লাসটা রাইখাও যাব না, আবার আমার মার চোখ থেকে যতক্ষণ ঘুম না যাবে আমি ততক্ষণ পর্যন্ত যাব না, এবং আমি পানির গ্লাসটা নিয়ে মার শিয়রে দাঁড়িয়ে থাকবো, যতক্ষণ আমার মা ঘুমের ঘরে থাকবেন আমি একটা কদম আমার মার কাছ থেকে নড়ব না। কেমন মায়ের কেমন সন্তান আল্লাহর ওলি বাইজিদ। আমার বাবাজিরা বন্ধুরা, বাইজিদ বুস্তামি সিদ্ধান্ত নিলেন যে আমি পানির গ্লাসটা রেখেও যাব না, আমার মার শিয়র থেকে আমি একটা কদম দূরে সরব না, আমার মারে আমি ধাক্কা দিয়ে জাগাইব না। এই নিয়তে আল্লাহর ওলি বাইজিদ পানির গ্লাসটা হাতের মধ্যে নিয়ে দাঁড়ায় রইলেন। বাইজিদ বুস্তামি পানির গ্লাসটা হাতের মধ্যে নিয়ে তিনি দাঁড়ায় রইলেন। বন্ধু, দাঁড়াইতে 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 দেখা যায় মা বেঘাত ঘুমের মধ্যে, মা ঘুমের ঘোরে। বাইজিদ বুস্তামি পানির জগ গ্লাসটা নিয়ে দাঁড়াইতে দাঁড়াইতে হঠাৎ করে দেখা যায় রাত চলে গেছে। আল্লাহু আকবার, রাত চলে গেছে। মুয়াজ্জিন সাহেব আজানের ধ্বনি দিচ্ছেন, আসসালাতু খায়রুম মিনান নাওম। এই আওয়াজটা শুনলে কোন মানুষ কি বিছানায় পিঠ লাগাইতে পারে? আমরা পারি, কারণ আমাদের ভিতরে আল্লাহর দিয়ে মায়া দয়া নাই, নবীর মহব্বত অন্তরে নাই। আসসালাতু খায়রুম মিনান নাওম শব্দটা শুনলে কোন নবীর প্রেমিক, কোন দিনদার, কোন মুত্তাকি, কোন ইমানদার আর বিছানায় পিঠ লাগাইতে পারে? সাত রাতের জাগনা হলেও দেখবেন মুসল্লিরা পাঁচ ওয়াক্তের নামাজি ফজরের টাইমে দেখবেন মসজিদে যাওয়া মিস নাই, যত শীত হোক। না মিথ্যা বললাম? আমার বাবাজিরা বন্ধুরা, বাইজিদ বুস্তামি পানির হাতের মধ্যে নিয়ে আমার শিয়রে দাঁড়ানো, হঠাৎ করে দেখা যায় ফজরের আজান দিচ্ছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ ভালো, ঘুম থেকে নামাজ ভালো। এমন সময় বাইজিদ বুস্তামির মা ঘুম থেকে তিনি জাগ্রত হলেন, জাগ্রত হলেন ফজরের নামাজ পড়ার জন্য। এমন সময় মা চোখ খুলে দেখতেছেন পানির গ্লাসটা হাতের মধ্যে নিয়ে বাইজিদ বুস্তামি মার শিয়রে দাঁড়ায় আছে।
আরো জোরে কোন। পানির গ্লাসটা হাতের মধ্যে নিয়ে বায়েজিদ বোস্তামী মার শিরে দাঁড়ায় আছে। মা ডাক দিয়া কয়, কিরে বায়েজিদ, ও বায়েজিদ, এখনো কি বাপ তুই ঘুমের ঘরে যাস নাই? আমি তো তোর কাছে সন্ধ্যা রাতে পানির আবদার করেছিলাম। এ বায়েজিদ, সন্ধ্যা রাতে পানির আবদার করেছি, এখনো কি তুমি পানির গ্লাস আনার সময় হয় নাই? এখন তুমি দাঁড়িয়েছো কেন? তখন বায়েজিদ বোস্তামী ডাক দেয়া কয়, মা, ও দরদি মা গো, আপনি যখন পানির আবদার করেছিলেন আমি তখন ঠিকই পানি আনতে গেছিলাম, কিন্তু মা গ্লাসটা ধোয়া মুছে তৈরি আনতে একটু দেরি হয়েছে। আইসা দেখি গো আপনার চোখের মধ্যে ঘুম চলে আসছে। মা চিন্তা করলাম যদি এখন আপনার জাগাই আপনার আরাম নষ্ট হবে, আর পানির গ্লাসটা রাইখা যদি চলে যায় আপনার সাথে চরম বেয়াদবি হবে। এই জন্য মা আমি সিদ্ধান্ত নিয়েছি আজকের রাতের ঘুম আমি হারাম করে দেব। যতক্ষণ আপনার চোখ থেকে ঘুম না যাবে ততক্ষণ পর্যন্ত আমি বায়েজিদ আপনার কদম ছাড়ব না। বায়েজিদ কয়, মা আমি এখন পর্যন্ত সজাগ যে যখন আপনার চোখ থেকে ঘুম যাবে তখনই যেন পানির গ্লাসটা আমি আপনার হাতে তুলে দিতে পারি। এই জন্য মা আমি আজকে রাতের ঘুম হারাম করে দিছি। তখন সাথে সাথে বায়েজিদ বুস্তামির মা তিনি হাত উঠিয়ে মহান আল্লাহর কাছে ডাক দেয়া কয়, আল্লাহ আমার বায়েজিদ রে তুমি ওলি বানাইয়া দাও। বায়েজিদ বুস্তামির আল্লাহ ওলি বানাই দিয়েছে। মারহাবা কি কইবেন না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, আওলাদে ওলির আগমন, শুভেচ্ছার স্বাগত। আমরা সকলে বলি মারহাবা, আরো জোরে বলি মারহাবা। আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান আলোচক, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন হযরত মাওলানা মুফতি মাজহারুল ইসলাম আল কাদরি সাহেব নরসিংহ শাহ দরবার শরীফের পীর সাহেব আমাদের মধ্যে এসেছেন। আল্লাহ পাক ওনার হায়াত ইলমের দরজাত বুলন্দ করুক। আমরা সকলে বলি আমিন, সবাই বলি মারহাবা। পীর সাহেব হুজুর একটা চেয়ার দিয়ে দেন এদিকে। আমরা সকলে বলি মারহাবা। ভালো আছেন ভাই? আমরা সবাই বলি মারহাবা। তো বাবাজিরা আমার, বন্ধুরা আমার, তো যেই কথাটা বলেছিলাম, আল্লাহর ওলি বায়েজিদ বুস্তামি তিনি মার শিয়রে দাঁড়িয়ে আছেন, যতক্ষণ ততক্ষণ পর্যন্ত যান নাই যতক্ষণ মার চোখ থেকে নিদ্রা যায় নাই, ততক্ষণ পর্যন্ত তিনি মার শিয়রে দাঁড়িয়ে আছেন। তো প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই জন্য মার আত্মার দোয়া সন্তানের উপর লেগেছে। মা ফজরের নামাজ পড়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করেছেন, আল্লাহ আমার বায়েজিদ তুমি ওলি বানিয়ে দাও। মা দোয়া করতে দেরি হয়েছে, মার ফরিয়াদ আল্লাহর কাছে কবুল হতে দেরি হয় নাই। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়েছেন। বায়েজিদ বুস্তামি মার দোয়ার বরকতে তিনি আল্লাহর বন্ধু হয়ে গেলেন, বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়ে গেলেন। কথা কোন ঠিক না বেঠে? এই জন্য আমরাও যেন আমাদের মার সেবা করতে পারি, কারণ কোরআন শরীফে আল্লাহ রাব্বুল আলামিন বারবার করে মাতা পিতার হক সম্পর্কে আমাদেরকে তাকিদ দিয়েছেন, তাদের শ্রদ্ধা করার জন্য, তাদের প্রতি সম্মান রাখার জন্য আল্লাহ পাক সূরা বনী ইসরাইলের তেইশ নম্বর আয়াতে পাকে আল্লাহ পাক স্পষ্ট করে বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে নির্দেশ প্রদান করেছেন যে হে সন্তানরা, তোমরা আল্লাহ ব্যতীত কারো ইবাদত করো না, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা এবং মাতার সহিত তোমরা উত্তম ব্যবহার করো, উত্তম আচরণ করো। এই জন্য সমাজের মধ্যে এখন দেখা যায় মাদকাসক্ত হয়ে, নেশাগ্রস্ত হয়ে অনেক ছেলেগুলা মার সাথে বিয়াদবি করে, বাবার সাথে বিয়াদবি করে, মা বাবার অবাধ্য হয়ে গিয়েছে। আমি বিনয়ের সহিত বলবো, আপনি এই সমস্ত ছেড়ে দিয়া মা বাবার প্রতি শ্রদ্ধাশীল হন, তাদের প্রতি দরদি হন, মা বাবার মত পথ অনুসরণ করে আপনি চলাফেরা করেন, তাদের সাজেশন মেনে চলেন, দেখবেন কোনো সন্তানের ভবিষ্যৎ নষ্ট হবে না যদি সন্তানগুলা মা বাবার গাইডনেস মেনে চলে। কথা কোন ঠিক কিনা? মা বাবা কিন্তু কখনো সন্তানকে খারাপ রাস্তায় ডাইভার্ট করে না। একজন গরিব মা বাবা হলো সন্তানকে একটা ভালো রাস্তায় গাইডনেস করতে চায়, তাদেরকে পরিচালনা পরিচালিত করতে চায়। এই জন্য যে কোনো পরিবারে আমরা জন্মগ্রহণ করি না কেন, আমরা যেন মা বাবার প্রতি শ্রদ্ধাশীল হই। কারণ জন্ম হোক যথাযথা, কর্ম হোক ভালো। কর্ম যদি ভালো হয় তাহলে জন্ম হোক গাছতলায়, জন্ম হোক বাসতলায়, আল্লাহ রাব্বুল আলামিন মকাম উপরের দিকে নিয়ে যাবে। আর যুগে যুগে যারা আল্লাহর বন্ধু হয়েছেন, বান্দা থেকে যারা আল্লাহর বন্ধু হয়েছেন, একমাত্র মার সেবা করে, নবী অলির গোলামি করে। কথা কোন ঠিক কিনা? আমরা যেন আমাদের মার সেবা করতে পারি, বাবার সেবা করতে পারি, সেই তৌফিক যেন আমি সহ আমাদের সবাইকে যেন আল্লাহ পাক দান করে। সবাই বলেন আমিন। প্রিয় ভাইয়ের আমার, আমি আসলে জিকির তো করতাম, সবকিছু করতাম, কিন্তু আজকে তো এই মুমিনে মাইক দিলাইছে মাগনা, এ লেগে এটার কোনো মজা নাই, রসকস নাই। এ মুমিন দেখো ওন আমি যাই মোগা ওখানে এবার আইছে। হ্যাঁ, আমি তো বলি মুমিনের মাইক তো অনেক ভালো, কিন্তু আজকে কেড়ে ই গজব আমার লেগে আইলো। তো যাক আলহামদুলিল্লাহ, এখন বেড়া আই পড়ছে, অক্কান আইছে। এখন ভাবছে যে আসলে মুমিন মে কল্পনা করতে পারছে না যে আমি যে এত আগে ওয়াজ করে লেমো, আর এটা আসলে কেউ ভাবছো না। কিন্তু আমি মনির ভাইকে বলছি যে ভাই আমি আসার পরে সময় দিব, আমার মুরব্বী একজনে আমার পরে রেখে দিন, তাইলে ইনশাল্লাহ মাহফিলটা সুন্দর হবে ইনশাল্লাহ। আমার শ্রদ্ধাভাজন বড় ভাই আওলাদে ওলি মুফাসসিরে কোরআন বিশ্ববরেণ্য আলেমী দ্বীন আলহাজ হযরত মাওলানা মুফতি মাজহারুল ইসলাম আল কাদরি পীর সাহেব হুজুর আমাদের মধ্যে এসেছেন। নরসিংহ শাহ দরবার শরীফের আউলাদে বলি উনি বর্তমান গদিনিশীন এই দরবারের একজন শাহজাদা নরসিংহ শাহ দরবার শরীফ থেকে তিনি তরিকতের কাজ আঞ্জাম দিয়ে যাচ্ছেন। আমার শ্রদ্ধাভাজন বড় ভাই হযরত মাওলানা গাজী মুফতি মাজহারুল ইসলাম আল কাদরি সাহেব অত্যন্ত চমৎকার কোরআন সুন্নাহ ভিত্তিক আলোচনা করবেন। আপনারা ওনার জ্ঞান গর্ব আলোচনা শুনে সবাই মোনাজাত দিয়ে যাবেন। আমি হুজুরের এলাকাতেই যাব ইনশাল্লাহ, আশুগঞ্জে বাহাদুরপুর এলাকায় আমি আরেকটা প্রোগ্রাম সেখানে রেখেছি অনেক আগেই। সেই জন্য মনির ভাইকে বলছি, ভাই বাদ এসে হইলে আমি সময় দিতে পারবো, এর চেয়ে বেশি পারতাম না। তো আলহামদুলিল্লাহ আপনি এতটুকু দিয়েন। এরপরে কইছি দশটার পরে যেই সময়টা থাকবো এটা থাকবো বোনাস টাইম, এই জন্য বোনাস টাইম হয়ে গেছে প্রায় পাঁচ মিনিট। তো আলহামদুলিল্লাহ, তো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছি। যে একটা মায়ের শান বলে কইয়া বিদায় নিতাম, ভাইজান অনুমতি দিচ্ছেন নি, আসলে বক্তা বসে এত কথা বলা ঠিক না। তো যাক আলহামদুলিল্লাহ, একটা মায়ের শান আমি বলে যাই। আমার মায়ের মতো আপন জন, মায়ের মতো আপন জন ত্রিভুবনে নাই, মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদায়, মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদায়। আমার মায়ের মতো আপন জন, মায়ের মতো আপন জন ত্রিভুবনে নাই, মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদায়, মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদায়। কত আদর যত্ন করে লালন করলো মায়, এই দুনিয়ায় মায়ের মতো আপন কেহ নাই রে, আপন কেহ নাই। দোনো জাহান আসান হবে, দোনো জাহান আসান হবে মায়ের সেবায়, মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদায়, মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদায়। মা ডাকিতে কত মধুর জানে যে সবাই, মায়ের একটু আদরেতে কি যে শান্তি পাই রে, কি যে শান্তি পাই। কবুল হজের সওয়াব হয়, কবুল হজের সওয়াব হয় দেখলে মায়ের চেহারায়, মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদায়, মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদায়। মানুষ রূপে সৃষ্টি করলো দয়াল খোদা, কত কষ্ট করলো মায়ে তার সীমানা নাই রে, তার সীমানা নাই। গায়ের চামড়া দিয়ে দেব মায়ের, চামড়া দিয়ে দেব মায়ের পাপোশ বানাই, মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদায়, মায়ের কদমের নিচে জান্নাত খোদায়। আমার মায়ের মতো আপন জন, মায়ের মতো আপন জন ত্রিভুবনে নাই, মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদায়, মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদায়। সবাই বলি মারহাবা। কথায় ভাষায় না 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 ভাইজান বসা, কথায় ভাষায় আলোচনায় ব্যবহারে কষ্ট পেয়ে থাকলে কষ্ট নেবেন না। তরিকতের স্বার্থে, সুন্নিয়তের স্বার্থে আপনাদের পায়ে হাত ধরে বলে যাব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, হালাল রিজিক খাবো, আমরা হারাম ব্যবসায় কখনো জড়িত হব না। পারলে একটা পানের দোকান দিয়ে চলবো, এরপরও হারাম যেন কেউ না খায়। প্রয়োজন হলে বেশি না পারে একটা পান দোকান দিয়ে হইলেও চললেন, এরপরও হারাম ব্যবসা কেউ করেন না। আমরা যেন করতে না, হারাম ব্যবসা না করি, আল্লাহ যেন এই তৌফিক আমাদেরকে দান করে, আমরা যেন সৎ পথে চলতে পারি। সবাই বলেন আমিন, আরেকটু জোরে বলেন আমিন। আজকে আজকে আর আর সামনের দিকে যাচ্ছি না, আমার ভাইজানের কষ্ট হইব, কারণ একজন আলেম বসাই, আমি তো একজন আলেম, আমি তো একজনের দরদ বুঝতে হইব, ঠিক না? তো যাক আলহামদুলিল্লাহ, যদি হায়াতে বাঁচি আবার কোনোদিন আসলে আপনাদেরকে শুনে যাবো ইনশাল্লাহ। আমার মনির ভাই কয় আরেকটা আরেকটা করে টিপ মারছে, অনেক এই হাদিয়ে দিছে তো, বুঝছেন নি? তো যাক, একটা লাইন শুধু আমি বইলা যাই, শুধু আপনাদের মনোযোগ মাহফিলে থাকার জন্য, যাতে কেউ কষ্ট না পান। আমার জীবন করব দান গেয়ে নবীর গুণগান, আমার জীবন করব দান গেয়ে নবীর গুণগান। নবী ছাড়া ত্রিভুবনে নাই কোনো সম্মান, আমার জীবন করব দান গেয়ে নবীর গুণগান। নবী আমার জানের জান, নবী আমার প্রাণ, নবীর কাছে পাবো মোরা খোদাই সন্ধান। যদি ঠিক রাখো ঈমান পাবে জান্নাতের বাগান, যদি ঠিক রাখো ঈমান পাবে জান্নাতের বাগান। আমার জীবন করব দান গে নবীর গুণগান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম। কেউ লইলেন না মনির ভাই, এটা নিয়ে নেন।
আপনারা সকলে ধৈর্য সহকারে বসুন, তাবারকের ব্যবস্থা আছে, মিলাদ শরীফ পড়ে মোনাজাত করে সকলেই তাবারক নিয়ে যাবেন। এখন আপনাদের সামনে মূল্যবান আলোচনা নিয়ে আসছেন আজকের মাহফিলের বিশেষ অতিথি, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কুরআন, সকলের সুপরিচিত কোকিল কণ্ঠের অধিকারী হযরতুল আল্লামা আলহাজ মৌলানা মাজারুল ইসলাম আল কাদরি সাহেব আপনাদের সামনে এখন মূল্যবান আলোচনা করবেন। সকলেই আগায় আগায় বসে যান।
السلام عليكم ورحمة الله وبركاته. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا، وعلى آله وصحابه وأهل بيته وذريته وعلماء أهل سنته أجمعين. সবাই আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ। সবাই জবান খোলে খোলে বিতাড়িত শয়তান থেকে মহান আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করে কণ্ঠের সাথে কণ্ঠ মিলিয়ে সবাই পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. صدق الله المولى العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.